দোষের ভার দিব কি শুধু দর্শকেরই ঘাড়ে? অধিকাংশ দোষী যারা দেশ দায়িত্বের ভারে। উচিত কথা কই যদি শোনো তাহলে ভাই, বিচারপতির বেতন আছে, বিচার কোথাও নাই। তো যদি উচিত বিচার শুনো তাহলে দেশবাসী, এক একটা ধর্ষণকারীকে দেয়া হতো ফাঁসি। দর্শককে ধরে যদি পাথর মারা হতো, দর্শকরা ধর্ষণ করতে সাহস নাই পেত। অর্থ থেকে বিত্তবান হয়ে হবে কি আপনার লাভ? অর্থ থেকে জাকাত না দিলে হবে তো আপনার পাপ। জাকাতের নামে কম দামি শাড়ি লুঙ্গি আসবে না কোনো কাজে। এসব কাজ যারা করে তারা খুব বাজে। শাড়ি লুঙ্গি দিয়ে কি আর গরিব দুঃখীর দূর হবে কি আর অভাব? গরিবরা জাকাত থেকে বঞ্চিত হলে আপনাকে দিতে হবে জবাব। বাবা, বাবা, ভুট্টা বুনলাম সব পুরুষ, আর হইছে সব চুলালা, সব মেয়া ভুট্টা হইছে। হায় রে কপাল রে, এই মেয়া ভুট্টাতে আমি কি করুম? এই মেয়া ভুট্টা আমার খালি খালি মেয়া ভুট্টা, খালি মেয়া ভুট্টা, তো পুরা ক্ষেত মেয়া ভুট্টা। খালি বড় বড় চুল আর বালতা বেরিয়েছে রে, এটা পুরুষ নাই। পুরুষগুলো কোনে গেল? এই দেখছো ভাই, কত সুন্দর ভুট্টাটা, এই যে মাইকা মানুষ, এই যে চুল, এত বড় ভুট্টাটা মাইকা, মাইকা ভুট্টা উন্নতি নাই, খালি ছোট ছোট। ভাই, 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 দুইটা টিপস শুনে যান ভাই। ফেসবুকে বেশি বেশি ভিডিও ছাড়বেন, ভিডিও ভাইরাল হলে ফলোয়ার হতে পারবে। আর একটা ফলোয়ার বাড়ার বুদ্ধি হচ্ছে ভাই, যা ভিডিও সামনে আসবে একটা করে দুইটা করে কমেন্টস করবেন, 5টা 10টা করে রিপ্লাই করবেন, ফলোয়ার ভাই ঝড়ের গতিতে বাড়বে ভাই। এই টিপসটা মনে রাখবেন ভাই। ছাড়তে হবে দুনিয়া, ছাড়তে হবে ঘর, ছাড়তে হবে মায়ার বাঁধন, আপন হবে পর। যাদের ঘিরে বসত ছিল তোমার সদা বসবাস, দম ফুরালে তারাই সেদিন বলবে তোমায় লাশ। ছিন্ন হবে মায়ার বাঁধন, কেউ যাবে না সঙ্গে, তোমার আপন তুমি হবে কোনো এক প্রান্তে। ক্ষণিকের এই জীবন নিয়ে করছো কত খেলা, মনে রেখো, মনে রেখো, ডুববে তোমার জীবনের বেলা।
ছাড়তে হবে দুনিয়া, ছাড়তে হবে ঘর, ছাড়তে হবে মায়ার বাঁধন, আপন হবে পর। তাদের ঘিরে বসত ছিল তোমার সদা বাস, দম ফুরাইলে তারাই সেদিন বলবে তোমায় লাশ। ছিন্ন হবে মায়ার বাঁধন, কেউ যাবে না সাথে, আর আপন তুমি হবে যে কোনো এক প্রাতে। ক্ষণিকের এই জীবন নিয়ে করছো কত খেলা, মনে রেখো, মনে রেখো, ডুববে তোমার জীবনের বেলা।
আমার বাপের কোনো টাকা পয়সা নাই, তোমার অনেক টাকা পয়সা, আমার বাবা গরিব, তুমি অনেক ধনী। তো তোমরা তো এক মায়ের পেটে ভাই, তা তুমি ধনী হলে কেমনে আর আমার বাপে গরিব হলো কেমনে?
যখন আমি টাকা পয়সার পিছনে দৌড়াই, তখন তোমার বাবা তাহলে মায়ের পিছনে দৌড়ায়। পরে একটা কাহিনী এলো, এক মেয়ে তোমার বাবা ভালোবাসে ফেলাইলো। ওই মেয়ে তোমার বাবা ছাড়া বাঁচবো না, তোমার বাপ ওই মেয়ের ছাড়া বাঁচবো না। তো এখানে তো টাকা পয়সা কোনো ঝামেলা নাই, এখানে আমার টাকা পয়সা লাগবো। বিষয়টা বুঝছো?
ও চাচা বুঝছি, তুমি যখন টাকা পয়সার পিছনে ঘুরো আর আমার বাপে খালি মায়া গো পিছনে ঘুরছে। দাঁড়াও আজকে দেখতাছি।